আসসালামু আলাইকুম, আমি Doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমি খুবই অসাধারণ একটা কেস আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাটার বয়স মাত্র কত বছর? তেরো বছর। তার হচ্ছে ডান পাশের কিডনি জুড়ে এই সাইডে ব্যথা। আমি প্রথমে চেক করে দেখলাম যে তার ডান কিডনিতে ইউরিন জমে আছে, মানে আমরা হাইড্রোনেফ্রোসিস বলি। তারপরে তার ইউরেটারটাও দেখলাম একটু ডায়ালেটেড। তার প্রস্রাবের থলির এখানে যখন আমি খুবই ছোট্ট একটা পাথর আছে প্রথম বুঝতেছিলাম না, যখন টুইঙ্কেলিং আর্টিফ্যাক্ট দিলাম দেখলাম যে হচ্ছে টুইঙ্কেলিং আর্টিফ্যাক্ট করতেছে কালার ডপলারে। পরে জুম করে বড় করে আমি পাথরের সন্ধানটা পাই। আপনাদের আমি দেখাবো যে আমি কিভাবে আসলে খুঁজে পেলাম। চাপ দাও। আচ্ছা, আমরা দেখেন আমরা তার ডান কিডনিটাতে দেখেন ইউরিন জমা আছে, তার মানে কোনো একটা সমস্যা আছে লাইনে, ওইটা আমরা খুঁজবো। ইয়া করে দেখলাম যে এখানে কিডনির ভিতরে কোনো সমস্যা নাই। পজ দাও। দেখেন তার বাম কিডনিটা দেখেন একদম ক্লিয়ার, কোনো সমস্যা নেই। এটা এদিকে দেখাও, বাম কিডনি ক্লিয়ার, তার ডান কিডনিতে সমস্যা। এবার এখানে ডিসপ্লেতে আমরা আসলে কি পেলাম এটা একটু খুঁজি। দেখেন এই যে কালো দেখা যায়, শব্দ করা যাবে না, এই যে কালো দেখা যায় এইটা হচ্ছে তার ইউরেটার। দেখেন কালো একটা ড্রেনের মতো দাগ দেখা যায়। ওইটা যখন আমি ট্রেস করতে করতে সামনে যাই তখনই দেখেন আমার সামনে হচ্ছে আসলে পাথরটা আসে। এটা হচ্ছে পাথরটা, এই যে এখানে এসে দাগটা এখানে বন্ধ হয়ে গেছে। আমরা যদি এখানে টুইঙ্কেলিং আর্টিফ্যাক্ট দেই, দেখেন অটো টুইঙ্কেলিং আর্টিফ্যাক্ট এখানে নিচ্ছে। এটা হচ্ছে পাথরটা এখানে টুইঙ্কেলিং আর্টিফ্যাক্ট নিচ্ছে এবং এখানেই হচ্ছে আটকে আছে। পাথরটা হয়তো কিছু সফট ক্যালকুলাস, এই যে ঠিক এই এরিয়াটা অবস্টাকল দেখা যায় না, একটু কাছে নাও।
Doctor Saif Sonography. দেখিও দেখা।